আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আমরা এখানে একটি ডিমের প্যাকেটিং করতেছি। এই ডিমের প্যাকেটিংটি, এই ডিমের পার্সেলটি চলে যাবে চাঁদপুর সদর থেকে একটু ভিতরে। তো নামটা হয়তো আমার একটু খেয়ালে আসতেছে না। তো চাঁদপুর সদরের থেকে একটু ভিতরে যাবে এই ডিমটি। তো ডিমটি অর্ডার করা হয়েছে সিঙ্গাপুর থেকে প্রবাসী মাসুদ ভাই। তো সেই ডিমগুলা এখন আমরা প্যাকেটিং করতেছি। তো আমরা ডিমগুলো চেয়েছিলাম একটি খাসি ভিতরে দিতে। তো একটি খাসিতে আমরা ডিমগুলো দিতে পারবো না, কারণ যেহেতু ওনাদের বাসায় যেতে, চাঁদপুর থেকে ওনাদের বাসায় যেতে কিন্তু রাস্তা কিছুটা ভাঙ্গা আছে। তো ওইখানে হয়তো ডিমগুলো ভেঙে যেতে পারে। তবে এখানে আমাদের দুইটা ক্যারেট দিয়ে নিলে আমাদের খরচটা একটু বেশি হবে। তারপরেও আমরা তাদের কাছে ডিমগুলো খুব ভালোভাবে পৌঁছাতে চেষ্টা করব ইনশাল্লাহ। পৌঁছানোর জন্য আমরা কাজ করতেছি। তো দর্শকবিন্দু, মাসুদ ভাই কিন্তু আমাদের থেকে আরেকবার রমজানের প্রায় 10 দিন আগে আমাদের থেকে কিছু ডিম নিয়েছিল, প্রায় 50 থেকে 60 পিসের মতো। তো এইবারও নিতেছে প্রায় 54 পিস, ওইবারও হয়তো 50 থেকে 60 পিসের মতো নিয়েছিল। তো আমরা মাসুদ ভাইরে গ্যারান্টি দিয়েছিলাম প্রায় 95% বাচ্চা পাবে ডিম থেকে ইনশাল্লাহ। তো মাসুদ ভাই প্রায় 98% পেয়েছে। তো মাসুদ ভাই প্রায় 98% পেয়ে খুবই খুশি আর খুবই প্রশংসা করেছে আমাদের খামার নিয়ে, আমাদের মুরগির ডিম নিয়ে, বীজ ডিম নিয়ে। তো এই মাসুদ ভাইয়ের প্রথম যখন অবস্থায় দিয়েছিলাম তখন উনি অনেক সন্দেহ করছে যে বাচ্চা ভাই ফুটবে না, ওই সেই বক্কর চক্কর বলছিল। তো যখন সে তার বাড়িতে পৌঁছে দিয়েছে ডিম 95% শিওর দিয়া, তখন আমরা 95% শিওর দিয়া তার বাসায় আমরা ডিম পৌঁছে দিয়েছিলাম। তারপর সে যখন 98% বাচ্চা এই ডিমটিকে পেয়েছিল, তখন সে তাড়াহুড়া করে আবার আমাদের কাছে 54 পিস ডিম অর্ডার দিয়ে দিয়েছে। তো এখন আমরা সেই ডিমগুলো প্যাকেটিং করতেছি, প্যাকেটিং করেই আমরা চলে যাচ্ছি। তো আজকে আমরা মাত্র 5 মিনিটের জন্য আমরা লঞ্চ মিস করছি, তো লঞ্চের সাথে যেতে পারলাম না, এই জন্য খুবই দুঃখিত। তো এখন আমরা ট্রলারে যাচ্ছি চাঁদপুরে, তো মাসুদ ভাইয়ের গন্তব্যস্থানে। তো আমরা এখন প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। তো এখন আমরা নামবো, নামার পর মাসুদ ভাইয়ের লোকেশন অনুযায়ী আমরা ডিমগুলো পৌঁছে দিতে পারবো। তো দর্শকবিন্দু, আপনারা যারা অনেক সময় ফোন দিয়ে বা মেসেজ দিয়ে বলেন, "ভাই, আমাদের বীজ ডিম লাগবে", তো এর বীজ ডিমের ভিতর কিরকম বাচ্চার ভ্রূণ আসবে, আমরা এখান থেকে কত পার্সেন্ট বাচ্চা পেতে পারি, তো এটা আমরা সবসময় শিওর দিয়ে বলতে পারি। তো দর্শকবিন্দু, আমরা আর বাকিটুকু ভিডিওটি করতে পারিনি, এই পর্যন্ত থাকার জন্য।